সময় যত গড়াচ্ছে ততই আহমেদাবাদের বিমান দুর্ঘটনা নিয়ে একের পর এক বিস্ফোরক তথ্য উঠে আসছে। এবার এয়ার ইন্ডিয়ার দুর্ঘটনার জন্য দায়ী হচ্ছে পাইলটের আত্মহত্যার প্রবণতা, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য এবার উঠে আসে উঠে এসেছে এবং তা নিয়ে রীতিমতো উদ্বেগ প্রকাশ করেছে বিমান নিরাপত্তা বিশেষজ্ঞরা। অবশ্য এই প্রসঙ্গে যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, এই আহমেদাবাদের বিমান দুর্ঘটনা যাকে ঘিরে এক প্রকার এখনো প্রশ্ন রয়েছে বহু, তাই সেই জায়গা থেকে এবার পাইলটের সেখানে আত্মহত্যার প্রবণতা এ যেন এক নতুন বিতর্কের দানা বাঁধতে শুরু করেছে। তবে তারই মধ্যে কি পাইলটদের মানসিক স্বাস্থ্য পরীক্ষার নিয়ম মাফিক সেখানে চালু করা হবে, কি জানতে পারছো?
দেখো, যেটা জানা যাচ্ছে যে ভারতের অন্যতম একজন অভিজ্ঞ বিমান নিরাপত্তা বিশেষ বিশ্লেষক ক্যাপ্টেন মোহন রঙ্গনাথন এই বিষয়ে একটি দাবি করেছেন এবং সেই দাবিটি খুবই চাঞ্চল্যকর বলে মনে করা হচ্ছে। কারণ তিনি বলেছেন যে যে বারোই জুন বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনার বিমানটি যেটা দুর্ঘটনাগ্রস্ত হয়েছে, সেটা ইঞ্জিনের ফুয়েল কন্ট্রোল সুইচ গুলো যেভাবে দুটো রান থেকে কাট অফে পরিবর্তিত হয়েছিল, সেটাকে কোনো যান্ত্রিক ত্রুটি নয় বলে তিনি দাবি করছেন। এবং তার দাবি হচ্ছে যে এটি সম্পূর্ণ মানুষই করেছিল এবং সম্ভবত এটা আত্মহত্যার প্রবণতা থেকেই এই ঘটনা ঘটেছে। এবং এই বিষয়ে তিনি দাবি করেছেন যে যে পাইলট, প্রধান যিনি পাইলট ছিলেন ওই এয়ার ইন্ডিয়ার বিমানে, তারই আত্মহত্যার প্রবণতা থাকার জন্যই এই ধরনের ঘটনাটা ঘটছে বলে তিনি চাঞ্চল্যকর দাবি করেছেন। আর এই বিষয়ে তিনি যে ককপিট ভয়েস রেকর্ডারটা উদ্ধার হয়েছে সেই প্রসঙ্গ টেনে এনেছেন। কারণ যেটা জানা যাচ্ছে যে ওই ককপিট ভয়েস রেকর্ডারে একটি ভয়েস রেকর্ড হয়, সেখানে একজন পাইলট অন্য একজন পাইলটকে জিজ্ঞেস করছে যে তুমি সুইচ কেন বন্ধ করলে? এর জবাবে অন্য পাইলট জবাব দেয় যে আমি কিছুই করিনি। এখানেই ক্যাপ্টেন রঙ্গনাথনের সন্দেহ হচ্ছে এবং তিনি দাবি করছেন যেহেতু ওড়ার সময় কো পাইলট ক্লাইভ কুন্দর ছিল পাইলট ফ্লাইং এবং তার দুটো স্টিক হাত স্টিক কন্ট্রোল ছিল। অন্যদিকে যিনি প্রধান ক্যাপ্টেন ছিলেন সুমিত সাবরওয়াল, তিনি পাইলট মনিটরিং এর কাজটি করছিলেন, ফলে তার হাতটি খালি ছিল। তাই সুইচ অফ করার জন্য একমাত্র তিনি শারীরিকভাবে সক্ষম ছিলেন। এবং এই বিষয়ে রঙ্গনাথন আরো দাবি করেছেন যে ক্যাপ্টেন সাবরওয়াল পূর্বে দীর্ঘ মেডিকেল ছুটি নিয়েছিলেন এবং তার একটি মানসিক স্বাস্থ্যজনিত ইতিহাসও রয়েছে বলে অন্য পাইলটরা তাকে জানিয়েছেন বলে তিনি দাবি করছেন। যদিও যে রিপোর্ট আইআইএফবির তরফ থেকে প্রকাশ করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে উভয় পাইলটই শারীরিকভাবে ফিট ছিলেন। যদিও রঙ্গনাথের আশঙ্কা হচ্ছে যে যেটি ঘটনাটা ঘটেছে সেটা ভারতের পাইলটদের মানসিক স্বাস্থ্য সম্বন্ধে পরীক্ষা করা এবং তাদেরকে মানসিক স্বাস্থ্য সম্বন্ধে সচেতন না করার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে। তার দাবি হচ্ছে যে অতীতে German wing, Silk Air, মিশর এয়ার, চায়না ইস্টার্ন বা মালয়েশিয়া এয়ারলাইন্সের থেকে যে দুর্ঘটনা ঘটেছিল তার থেকে ইন্ডিয়ান এয়ারলাইন্স সংস্থা ডিজিসিএ শিক্ষা নেয়নি, আর তার ফলে ভারতে এখনো পর্যন্ত মানুষ পাইলটদের মানসিক স্বাস্থ্য মূল্যায়নের কোনো ব্যবস্থা নেই।
হুম
ফলে নিয়মিত চাপ ও ক্লান্তির মধ্যে দিয়েই তাদের চলতে হয়। এবং সুমিত সাবরওয়াল তিনি মানসিক কিছু সমস্যায় ভুগছিলেন বলেও রঙ্গনাথন কিছু পাইলটদের সূত্রে জানতে পেরেছেন বলে তিনি দাবি করছেন, এবং তার জন্যই তিনি মনে করছেন যে এটি আত্মহত্যার প্রবণতা থেকেই এই ধরনের ঘটনা ঘটেছে।
হুম
যদিও কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু এই বিষয়টিতে সতর্কতার সঙ্গে ডিল করতে বলছেন। তিনি বলছেন যে দেখুন, এটি প্রথম একটি রিপোর্ট বেরিয়েছে এবং এটি প্রাথমিক রিপোর্ট, এখনই কোনো সিদ্ধান্তে পৌঁছানো ঠিক নয়।
ঠিক তাই।
আমাদের পাইলটরা বিশ্বমানের ছিল, তাই কোন একটা ত্রুটির জন্য এটা হয়েছে, তবে সেটা তদন্ত রিপোর্ট হাতে আসার পরই বিস্তারিত বলা সম্ভব হবে।
হুম অবশ্যই অবশ্যই নজর থাকবে তদন্তের রিপোর্টের দিকে। অসংখ্য ধন্যবাদ সৌম্য তোমাকে। আপনারা শুনলেন এয়ার ইন্ডিয়ার ফ্লাইট ওয়ান সেভেন ওয়ান এর যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, তা যাকে ঘিরে রীতিমতো বিশ্বজুড়ে একটা শোরগোল পড়ে গিয়েছিল। প্রথম দেশের এক শীর্ষস্থানীয় বিমান নিরাপত্তা বিশেষজ্ঞ এর পেছনে কোনো একজন পাইলটের আত্মহত্যার প্রবণতার সম্ভাবনার কথাই তিনি বললেন। আর ওনার এই কথার পরে কিন্তু আরো এক উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। তবে আগামী দিনে সেক্ষেত্রে এই উড়ান নেওয়ার আগে পাইলটদের মানসিক স্বাস্থ্য পরীক্ষাটা করা দরকার বলেও কিন্তু এই মুহূর্তে মনে করছেন সচেতন নাগরিকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।